আসসালামু আলাইকুম। আজ শনিবার এগারোই মে দুই হাজার চব্বিশ। আমন্ত্রণ ফ্রেন্ডলি মোবাইল প্রবাস টাইম বুলেটিনে, সাথে আছি আমি জেবা রহমান। শুরুতেই জানাবো শিরোনাম। এক লাখ টাকায় ওমানের এক রিয়াল বিক্রি, চার প্রতারক গ্রেপ্তার। ক্রু ধর্মঘটে বাতিল মাস্কাটগামী বহু ফ্লাইট, ভোগান্তিতে প্রবাসীরা। অনুপ্রবেশ ঠেকাতে কুয়েতে অভিযান, পাঁচ বাংলাদেশি গ্রেপ্তার। কর্মহীনতায় বাড়ছে হতাশা, চার মাসে আমিরাতে বারো বাংলাদেশি আত্মহত্যা। রাজনৈতিক টানাপোড়েনে অস্থির কুয়েত, এবার পার্লামেন্ট ভেঙে দিলেন আমির। দর্শক দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
ওমানের সেরা রেট দিচ্ছে বাংলাদেশি প্রতিষ্ঠান গালফ এক্সচেঞ্জ। প্রিয়জনকে টাকা পাঠাতে আজই আসুন আমাদের যে কোনো ব্রাঞ্চে অথবা কল করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। গালফ এক্সচেঞ্জ, বাংলাদেশিদের প্রিয় এক্সচেঞ্জ।
এক লাখ টাকা দিয়ে ওমানের একশো বাইজার চোদ্দটি নোট বা এক রিয়ালের চেয়ে কিছু বেশি মুদ্রা কিনে প্রতারিত হয়েছেন এক ব্যক্তি। যে মুদ্রার বাংলাদেশি মূল্য পাঁচশো টাকারও কম। প্রতারক চক্রের খপ্পরে পড়ে তা ওই ব্যক্তি কিনেছেন লাখ টাকা দিয়ে। যদিও অভিযোগ দায়েরের পর চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে বিশটি ওমানি নোট, প্রতারণার কাজে ব্যবহৃত একটি গাড়ি সহ নগদ একুশ হাজার দুইশো ত্রিশ টাকা উদ্ধার করা হয়। জানা গেছে, চক্রটি রাজধানী ঢাকা সহ দেশের বিভিন্ন এলাকায় ঘুরে ঘুরে বিদেশি মুদ্রার প্রলোভন দেখিয়ে প্রতারণার মাধ্যমে মানুষের কাছ থেকে টাকা হাতিয়ে নিতেন। সম্প্রতি এক ভুক্তভোগী টাকা রাখার জন্য ব্যাংকে যান। রাস্তায় একজন অজ্ঞাতনামা সিএনজি চালক তাকে ওমানের একশো বাইজার একটি নোট দিয়ে বলেন, এটি তাকে এক বিদেশি লোক দিয়েছে। এ সময় সিএনজি চালকের থেকে দুটি নোট চল্লিশ হাজার টাকা দিয়ে কিনে নেয় অপর এক ব্যক্তি এবং ব্যাংক থেকে ফেরত এসে বলেন তিনি ছাব্বিশ হাজার টাকা করে এক একটা নোট ভাঙিয়েছেন। পরে আরও একজন একই কায়দায় সিএনজি চালকের থেকে নোটগুলি কিনতে চান। এক পর্যায়ে ভুক্তভোগী চোদ্দটি ওমানি নোট এক লাখ আঠারো টাকা দিয়ে কিনে নেয়। পরে অবশ্য বুঝতে পারেন অজ্ঞাতনামা সেই ব্যক্তিরা তার সঙ্গে প্রতারণা করেছে। অভিযোগ পাওয়ার পর সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে প্রতারক চক্রের চার সদস্যকে গ্রেপ্তার করে রাজধানীর ওয়ারী থানা পুলিশ।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
ওমানে থাকা বহু প্রবাসী এয়ার ইন্ডিয়া এক্সপ্রেস সংকটের কারণে বড় ধরনের বিপাকে পড়েছেন। বিমান ক্রুরা গণছুটি নেওয়ার পরে সংস্থাটির মাস্কাটগামী অসংখ্য ফ্লাইট বাতিল হয়েছে। ফলে কাঙ্ক্ষিত সময়ে ওমানে পৌঁছাতে ব্যর্থ হয়েছেন ফ্লাইটের জন্য প্রস্তুত থাকা কয়েকশো প্রবাসী। তথ্য অনুযায়ী কেবল বৃহস্পতিবারই মাস্কাটগামী ভারতের বিভিন্ন অঞ্চলের পাঁচটি ফ্লাইট বাতিল হয়। এর মধ্যে ছিল Mumbai Muscat, Calicut Muscat, Kannur Muscat, Mangalore Muscat এবং থিরুভান্থাপুরম মাস্কাট ফ্লাইট, যাতে চড়ে কয়েকশো প্রবাসীর ওমান আসার কথা ছিল। যদিও শুক্রবার থেকেই এয়ারলাইন্সটির ফ্লাইট চলাচল শুরু হয়েছে এবং রোববার থেকে আগের মতোই স্বাভাবিক হওয়ার কথা। এর আগে বিক্ষোভের অংশ হিসেবে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কর্মীরা একযোগে অসুস্থ হওয়া ও গণছুটিতে যান। ফলে গত বুধবার থেকে এয়ার ইন্ডিয়া এক্সপ্রেসের কয়েকশো ফ্লাইট বাতিল হয়ে যায়। কার্যত মুখ থুবড়ে পড়ে বিমান পরিষেবা। বার্তা সংস্থা পিটিআই এক প্রতিবেদনে জানিয়েছে, বেতন থেকে শুরু করে কাজের শিফট সর্বক্ষেত্রেই পরিবর্তন আসায় সমস্যায় পড়তে হচ্ছিল পাইলট থেকে অন্যান্য কর্মীদের। এ নিয়েই গত কয়েকদিন ধরে প্রতিবাদের ঝড় ওঠে। যদিও পরে বরখাস্ত কর্মীদের কাজে পুনর্বহাল করে এয়ার ইন্ডিয়া। কেবিন ক্রুরাও তাদের কর্মবিরতি তুলে নিতে চলেছেন। যারা ছুটে নিয়েছিলেন তাদের সকলকে কাজে যোগ দিতে বলা হয়েছে।
ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের পাশে অর্ধেক খরচে জমিসহ ফ্ল্যাটের মালিকানা দিচ্ছে প্রবাসীর সিটি লিমিটেড। বুকিং করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।
কুয়েতে অবৈধ অনুপ্রবেশের দায়ে পাঁচ বাংলাদেশিকে গ্রেপ্তার করেছে দেশটির আইনশৃঙ্খলা বাহিনী। বৃহস্পতিবার আল মোতলা এবং আল খাইরান এলাকা থেকে তাদের গ্রেপ্তার করা হয়। এই পাঁচজনকে এর আগেও দেশ থেকে বিতাড়িত করেছিল কুয়েত সরকার। এরপরেও অবৈধভাবে তারা কুয়েতে ঢুকেছেন। দেশটির আবাসিক অনুসন্ধান এবং তদন্ত বিভাগ জানিয়েছে, এই পাঁচজনের বিরুদ্ধে যাতে শাস্তিমূলক আইনানুগ ব্যবস্থা নেওয়া হয় সেই প্রক্রিয়া চলছে। মূলত অবৈধ প্রবাসীদের পছন্দের দেশ কুয়েত। নানা সময়ে ভিন্ন ভিন্ন পদক্ষেপ নেওয়া হলেও তেমন কার্যকর ফলাফল পাওয়া যাচ্ছে না। এখনও কুয়েত সাধারণত ক্ষমার আওতায় দেশ ছাড়ার কর্মসূচি চলছে। পরিসংখ্যান অনুযায়ী দেশটিতে বাংলাদেশি প্রবাসী কর্মীর সংখ্যা দুই হাজার তেইশ সালে প্রায় আঠারো হাজার বেড়ে এক লাখ উনআশি হাজার আটশো জনে পৌঁছেছে, যা কুয়েতের মোট কর্মশক্তির প্রায় আট দশমিক চার শতাংশ।
উপসাগরীয় অঞ্চলের এই দেশে অবশ্য অন্যদের তুলনায় ভারতীয়দের সংখ্যাই লাফিয়ে লাফিয়ে বাড়ছে। গত বছর কুয়েতে প্রবাসী কর্মীদের তালিকায় সবার উপরে ছিলেন ভারতীয়রা, যা কুয়েতের মোট কর্মশক্তির প্রায় পঁচিশ শতাংশ। বৃহস্পতিবার কুয়েতের কেন্দ্রীয় পরিসংখ্যান ব্যুরোর প্রতিবেদনের বরাত দিয়ে গালফ নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। উপসাগরীয় অঞ্চলের দেশ কুয়েতের মোট জনসংখ্যা প্রায় আটচল্লিশ লাখ। এর মধ্যে কেবল বিদেশি আছেন অন্তত তেত্রিশ লাখ। দেশটিতে বিশ্বের বিভিন্ন দেশের নাগরিকদের কারণে কুয়েতিরাই প্রায় সংখ্যালঘু হয়ে পড়েছেন।
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।
স্ক্রিপ্ট স্ক্রিপ্টটা কিন্তু মোশন করে বোঝা যায় যে।
স্ত্রীর সঙ্গে মান অভিমানের জেরে গত বৃহস্পতিবার সংযুক্ত আরব আমিরাতে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেন ফারুক হোসেন নামে এক প্রবাসী বাংলাদেশি। দুবাইয়ের আল কুসাইস এলাকার একটি ভবন থেকে তার মরদেহ উদ্ধার করে পুলিশ। গত চার মাসে ফারুকের মতো আরব আমিরাতে অন্তত বারো বাংলাদেশি আত্মহত্যা করেছেন। এর মধ্যে দুবাই ও উত্তর আমিরাতে দশ জন এবং আবুধাবিতে আত্মহত্যা করেছেন দুজন। প্রবাসীরা বলছেন, আত্মহননকারীর অধিকাংশই ঋণের চাপ, পারিবারিক কলহ, মান অভিমান, বেতন না পাওয়া ও কর্মহীনতার কারণে হতাশায় ভুগছিলেন। একাকিত্বের কারণেও কেউ কেউ আত্মহত্যার পথ বেছে নিচ্ছেন। দুবাই এবং আবুধাবির শ্রম কাউন্সিলরদের দেওয়া তথ্য অনুযায়ী দুবাই ও উত্তর আমিরাতে গত জানুয়ারি থেকে চলতি মে মাস পর্যন্ত দশ প্রবাসী বাংলাদেশি আত্মহত্যা করেছেন। অন্যদিকে আবুধাবিতে গত মার্চ ও এপ্রিলে দুজন এবং গত বছর পাঁচ প্রবাসী আত্মহত্যা করেন। গত বৃহস্পতিবার দুবাইয়ে আত্মহত্যা করা ফারুক হোসেন যে ভবনটিতে থাকতেন সেখানে অধিকাংশই ট্যাক্সি চালকের বসবাস। ফারুকের দুই হাজার পনেরো সালে দুবাই ট্যাক্সি কোম্পানিতে চাকরি নিয়ে আমিরাতে আসেন। এরপর থেকে তিনি ট্যাক্সি চালাতেন। সম্প্রতি চাকরি ছেড়ে মানবেতর জীবনযাপন করছিলেন। কয়েকদিন ধরে স্ত্রীর সঙ্গে কথা কাটাকাটি হচ্ছিল তার। মাঝে মাঝে বিয়ে বিচ্ছেদ নিয়েও কথা বলতে শোনা যেত। একদিকে স্ত্রীর সঙ্গে কলহ, অন্যদিকে বেকার জীবনযাপনের হতাশার কারণে তিনি আত্মহত্যা করে থাকতে পারেন। প্রবাসীরা বলছেন, অধিকাংশ বাংলাদেশি শ্রমিক প্রবাসে একা থাকেন। কর্মক্ষেত্রে বিভিন্ন চাপ ও পারিবারিক কলহের কারণে প্রতিনিয়ত তাদের মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটছে। কুয়েতের পার্লামেন্ট ভেঙে দিয়েছেন দেশটির আমির শেখ মেশাল আল আহমদ আল সাবাহ। তিনি টেলিভিশন জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন, গণতন্ত্রের নামে দুর্নীতি করে দেশকে ধ্বংস করার কোনো সুযোগ দেওয়া হবে না। একই সঙ্গে সংবিধানের কিছু অনুচ্ছেদও স্থগিত করেছেন তিনি।
আরব টাইমসের প্রতিবেদনে বলা হয়েছে, শুক্রবার আমির শেখ মেশাল কুয়েতের পার্লামেন্ট ভেঙে দিয়েছেন। এছাড়া আমির কিছু সাংবিধানিক অনুচ্ছেদকে চার বছরের বেশি সময়ের জন্য স্থগিত করেছেন। আর এই সময়ের মধ্যে গণতান্ত্রিক প্রক্রিয়ার সমস্ত দিক অধ্যয়ন করা হবে। এদিকে পার্লামেন্ট ভেঙে দেওয়ার পর ন্যাশনাল অ্যাসেম্বলির ক্ষমতা আমির এবং দেশটির মন্ত্রিসভা গ্রহণ করবে বলে উপসাগরীয় এই দেশটির রাষ্ট্রীয় টিভি জানিয়েছে। শুক্রবার টেলিভিশনে দেওয়া এক ভাষণে আমির শেখ মেশাল আল আহমদ আল সাবাহ বলেছেন, কুয়েত এখন কিছুটা কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছে, ফলে দেশকে বাঁচাতে এবং দেশের সর্বোচ্চ স্বার্থ সুরক্ষিত করার জন্য তিনি কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়েছেন। সাধারণত কুয়েতের আইনসভা অন্যান্য উপসাগরীয় রাজতন্ত্রের দেশগুলোর আইনসভা বা অনুরূপ সংস্থাগুলোর চেয়ে বেশি প্রভাব বিস্তার করে থাকে এবং কয়েক দশক ধরে রাজনৈতিক অচলাবস্থার কারণে দেশটিতে এর আগে মন্ত্রিসভার রদবদল এবং পার্লামেন্টেও ভেঙে দেওয়ার ঘটনা ঘটেছে। দর্শক, এই ছিল ফ্রেন্ডি মোবাইল প্রবাস টাইম বুলেটিনের আজকের আয়োজনে। প্রবাসের সর্বশেষ সংবাদ পেতে ভিজিট করুন W W W dot Probash time dot net. Subscribe করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং চোখ রাখুন ফেসবুক পেজে। পরবর্তী বুলেটিন দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি আমি জেবা রহমান। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।